আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে মহান স্বাধীনতা দিবস আজ। 1971 সালের 26 মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ ও চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ডাক দিয়েছিলেন। জাতীয় স্মৃতিসৌধে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে জাতির বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দিনটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার এক বাণীতে বলেন, স্বাধীনতার পূর্ণ সুফল জনগণের কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ডিসেম্বর জুনে নির্বাচন। আগামী নির্বাচন দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হোক, এজন্য ইসি সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। জুলাই সনদ হবে, দলগুলো তাতে স্বাক্ষর করবে বলেও তিনি জানান। দুর্নীতি মুক্ত হওয়া ছাড়া গতি নেই। গণহত্যায় জড়িতদের বিচার হবে বলেও তিনি জানান। আমরা কিন্তু যুদ্ধ অবস্থায় আছি বলে তিনি সতর্ক বার্তা দেন। আজ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনৈতিক সহযোগিতা বাড়িয়ে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় ঢাকা। স্বাধীনতার 54 বছর, সুশাসনই বড় অপ্রাপ্তি। মুক্তিযুদ্ধের নতুন সংজ্ঞা। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত 11 বার বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও মানদণ্ড বদলানো হয়েছে। এর মধ্যে শুধু সংজ্ঞায় বদলানো হয়েছে 5 বার। এবারের সংজ্ঞায় থাকছে যারা যুদ্ধ করেছে এবং যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে শুধু তারাই বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন। এর বাইরে যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবদান রেখেছে তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। সংস্কার ও বিচারহীন নির্বাচন মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ৭১ আর ২৪ আলাদা কিছু নয় বলেও মন্তব্য করেন তিনি। ২৪-এর অভ্যুত্থান ৭১-এর স্বাধীনতা রক্ষা করেছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
স্বাধীনতা দিবস উপলক্ষে সেনাপ্রধান বলেছেন, স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনা সদস্যরা সর্বোচ্চ ত্যাগে সদা প্রস্তুত। গতকাল সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general J B Voel. সংসদ নির্বাচন বিলম্বিত করতে নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এনসিপির নাম নিয়ে আপত্তি বিসিপি, নির্বাচন কমিশনে আপত্তি জানিয়েছে বাংলাদেশ সিটিজেন পার্টি। অন্যদিকে আওয়ামী লীগ নামে নতুন দল নিবন্ধনের আবেদন করেছে ইসিতে। 10% কারখানা নিয়ে আশঙ্কা, বকেয়া বেতন বোনাসের দাবি, কালিয়াকৈরে বেতন না দিয়ে গেটে তালা দিয়ে পলাতক কর্তৃপক্ষ। 12 পোশাক কারখানার মালিকদের বিদেশে যাত্রায় নিষেধাজ্ঞা। সচিবালয় এলাকায় শ্রমিক পুলিশ সংঘর্ষে আহত শতাধিক। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ভেনেজুয়েলার তেল গ্যাস কিনলেই শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে পড়ছে দাবানল, 4টি অঞ্চলে জরুরি অবস্থা জারি, 4 জনের মৃত্যু। পুড়ে গেছে 14,694 হেক্টর এলাকা, যা ক্রমেই বেড়ে চলছে। আঙ্কারায় মন্ত্রিসভা বৈঠকের পর দেশটির প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, তুরস্ক ছাড়া ইউরোপীয় নিরাপত্তা অসম্ভব। দুই যুগেরও বেশি সময় আগে নেটোর বোমা বর্ষণের দুঃসহ ঘটনা স্মরণ এবং হামলার শিকার কম্পাউন্ডটি ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের মালিকানাধীন বিনিয়োগ কোম্পানিকে লিজ দেওয়ার প্রতিবাদে সার্বীয় বেলগ্রেডে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করেছেন। সুদানে সামরিক বাহিনীর বিমান হামলায় শতাধিক নিহত। সেনাবাহিনীর যুদ্ধ বিমান থেকে নির্বিচারে বিমান হামলা চালানো হলে এই হতাহতের ঘটনা ঘটে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।